বলো বিষয়টা কি কি হয়েছে? আপনাদের ঘরে গেট ভাঙা কেন?
বিষয়টা বলতে রাতে পুলিশ এসেছিল, আসার পরে হচ্ছে আমার খোঁজ করছিল যে রুবিনা কোথায়। খোঁজ করার পরে আমার বাড়িতে যখন আমাকে পেলো না, তখন আমার বাড়িতে মানে ভাঙচুর করছে। আমার বোন ছিল, মনে করে ওটা হচ্ছে আমার, ওটা রুবিনা ভেবে আমার বোনকে দুটো মানে পুলিশ তারা ধরে চাগিয়ে নিয়ে চলে যাচ্ছিলো। আমার বোন বললো যে আমার নাম রেশমা। তখন ওরা কি বললো, আধার কার্ড দেখাও। আধার কার্ড দেখে বলছে যে না তুমি রুবিনা। তারপরে পলুয়া কার্ড দেখালো। পলুয়া কার্ড দেখানোর পরে তারপরে বিশ্বাস করেছে, বিশ্বাস করে চলে গিয়েছে বা হুমকি দিয়ে যাচ্ছে যে রুবিনা এরকম, ওকে তুলবো এ করবো।
আপনার নাম কি?
আমার নাম রুবিনা।
তাহলে আপনাকে খুঁজছে কেন পুলিশ?
আমাকে খুঁজছে কেন সেটাই আমি জানি না, ওটাই আমি জানতে চাই যে আমি পড়ি নাইনে।
এখন কিসে পড়েন? কিসে? নাইনে পড়েন, এখন স্কুলে যাচ্ছেন, তারপরে পুলিশ আপনাকে খোঁজাখুঁজি করছে, কারণটা কি?
হ্যাঁ, তারপরেও আমার পুলিশে খোঁজাখুঁজি করছে।
আপনার বাড়িতে কেউ কোনো পার্টি করে?
হ্যাঁ,
আপনার বাড়ি কেউ কি পার্টি করে? কোনো পার্টি আইএসএফ, তৃণমূল
আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি আমার ভাইয়েরা আইএসএফ করে। তো আমার ভাইয়েরা আইএসএফ করে, আমার তার সাথে কি সম্পর্ক? কিন্তু আমাকে কেন খুঁজছে বা পুলিশ কিসের জন্য আমাকে খুঁজছে আমি এটা জানতে চাই। আমি কি করেছি যে আমাকে পুলিশ খুঁজছে?
কোনো কি ভয় দেখাচ্ছে আপনাকে?
আমাকে ভয় দেখাচ্ছে বলতে, হ্যাঁ আমাকে তুলে নিয়ে যাবে। আমার ওই তো পুলিশ এসে বলছে যে রুবিনাকে তুলে নিয়ে যাবো, ওকে দরকার, ওকে হেন তেন।
কে তুলে নিয়ে যাবে বলছে কে?
আমি কোথায় কথা বলবো না বলবো সেগুলো মানে ওরাও এসে বলে দিচ্ছে। তা আমি কোথায় কথা বলবো না বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি জানবো। আমি কাকে কি করব না করবো সেটাও পুলিশ এসে বলে দেবে আমাকে।
ঠিক আছে।
তা আমি জানতে চাই যে আমার কিসের জন্য
আপনাকে পুলিশ কি কোনো হেনস্থা করেছে বলে কি দাবি করবেন?
হেনস্থা। মানে আমি রাতে বাড়িতে থাকতে পারছি না। আমি এখন আমার এই মেয়ে, আমি এখন বাইরে বাইরে ঘুরতে হচ্ছে। আমি কিসের জন্য এখন রাস্তায় রাস্তায় ঘুরবো?
পুলিশ তো নিরাপত্তা দেয়, পুলিশ কি বলছে এখন?
পুলিশ তো বিশাল, মানে ওরাই তো সব করছে, ওরাই আমার বাড়িতে থাকতে দিচ্ছে না। ওরা মানে হুমকি দিয়ে যাচ্ছে আমাকে তুলে নিয়ে যাবে, আমাকে না পেলে আমার বাড়িতে মানে যাদের পাবে তাকে নিয়ে যাবে, আমার ভাই বাপ যাকে পাবে তাকে নিয়ে যাবে।
সাহেব কি বলবেন? অভিযোগ এবার কিন্তু প্রশাসনের দিকে, যে প্রশাসন থাকা অবস্থায় একজন মহিলাকে কিভাবে ধস্তাধস্তি করে চাগিয়ে নিয়ে যেতে পারে, এটা কি প্রশাসনের কাজ?
না, ভাঙড়ের
কি বলবেন?
এর আগে একটা ঘটনা দেখলাম, প্রকৃতই সব অনৈতিক, মানে পুরো গুন্ডা রাজ চলছে, জঙ্গল রাজ যেটা বলে আর কি। তো সেখানে পুলিশের ভূমিকা দেখলাম পুরো গুন্ডা বাহিনীর মতো, যেখানে কিনা পুলিশ কোথাও ড্রেস পরে আসেনি, কোথাও বা ড্রেস পরে আসে চটি পরে আসে আবার পায়ে, আবার কোথাও বাঁশের চেলা, কোথাও বন্দুক নিয়ে মহিলাদের মাথায় ঠেকাচ্ছে, পুলিশ আবার মদ্যপ অবস্থায় এসছে, এইরকম কন্ডিশন। সেক্ষেত্রে ইনার বাড়িতে এসছি, এই মায়েরা অভিযোগ করছেন উনার মেয়ে গর্ভবতী অবস্থায় আছেন, উনাকে একজন সিভিক ভলেন্টিয়ার, কি নাম যেন ওনার, সারাফাত নামে কোনো একটা সিভিক ভলেন্টিয়ার, আমরা সুপ্রিম কোর্টে যে গাইডলাইন জানি, রিসেন্ট হাইকোর্টে নির্দিষ্ট একটা মামলা হয়েছিল, সেখানে একটা অর্ডার আছে কোনো সিভিক ভলেন্টিয়ার কোনো আইন সংক্রান্ত কোনো ম্যাটারে থাকতে পারে না। তারপরেও দেখলাম সেই ভাঙড়ের ক্ষেত্রে সেই নিয়ম মানা হচ্ছে না। সেই সিভিক ভলেন্টিয়ার সারাফাত, আর থানাটা কী হবে, ভাঙড় থানা, তো ভাঙড় থানা থেকে উনি এসছেন এবং লিড করছেন সমস্ত পুলিশকে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারকে যে তৃণমূল নিয়োগ করেছে সেই তৃণমূল দ্বারা উনি প্রভাবিত হয়ে এসছেন এবং সারাফাত বাবু উনি পুরো কন্ট্রোল করছেন, কোনটা কার বাড়ি, কোনটা আইএসএফ করে, ওনার বাড়ি চিহ্নিত করাচ্ছেন, চিহ্নিত করে ওনার বাড়িতে যাচ্ছেন। কোনো পুরুষ মহিলা মানছেন না, এমনকি গর্ভবতী মহিলা ওনাকে আঘাত করে এমনভাবে ধাক্কা দেওয়া হয়েছে, যদি কোনো কারণে উনি পড়ে যেতেন তাহলে হয়তো ওখানেই ওনার অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। আমরা এই সমস্ত ব্যাপারগুলো লিপিবদ্ধ করে নিয়ে যাচ্ছি, নির্বাচন কমিশনকেও জানাচ্ছি ব্যাপারটা। এটার বিরুদ্ধে আমরা ওই সারাফত বাবু এবং সেই সঙ্গে সঙ্গে এই থানার সমস্ত পুলিশ অফিসার যারা এসছিলেন এবং মহিলাদের সঙ্গে যে এই এত জঘন্য আচরণ করেছেন, এই দুর্ব্যবহারের কারণের জন্য সমস্ত পুলিশকে কিন্তু হাইকোর্টে দাবি তুলব।
বারংবার পুলিশের উপরে আপনারা অভিযোগ করছেন, তাহলে পুলিশের রাজ বন্ধ করবে কিভাবে, গুন্ডামি বন্ধ করবে কিভাবে, কি আইনি পদক্ষেপ নিচ্ছেন?
অ্যাকচুয়াল পুলিশ জানি না ওরা টিএমসির হয়ে কাজ করছে কিনা। যদি টিএমসির হয়ে কাজ করে তাহলে বলবো সাবধান হয়ে যেতে, কিন্তু আর বেশি দিন নেই, 4 তারিখের পর থেকে কিন্তু আমরা চলে আসছি, অর্থাৎ আইএসএফ।
সাধারণ মানুষ বিপদে পড়লে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করবে সাধারণ মানুষ। সেই পুলিশ প্রশাসন যখন তৃণমূলের হয়ে কাজ করবে তাহলে সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে?
স্বাভাবিক আস্থা নেই তো। আমি যখন ভাঙড় থেকে ঢুকছিলাম, ওখানেই যখন জিজ্ঞেস করছিলাম প্রশাসন নিয়ে, মানুষের আস্থা নেই যে প্রশাসন মানেই তো গুন্ডা, এখন প্রশাসন মানেই তোলামুলি। আর পুলিশের যে গাড়িতে আসছে ওখানেই দেখবেন ভিতরে কিন্তু তৃণমূলের সব দুষ্কৃতী বসে আছে। ওরাই যেভাবে নির্দেশিকা দিচ্ছে, গাইডলাইন বেঁধে দিচ্ছে, সেভাবেই করতে হচ্ছে। তা না হলে কিন্তু ওদের চাকরি চলে যাবে, ট্রান্সফার হয়ে যাবে, ওদেরকে মার্ডার করে দেওয়া হতে পারে। কিছু কিছু পুলিশও স্বীকার করেছেন এটা।
কি করেছিস আর কি করেছিস তার চেয়ে ডবল আজ করবো দেখছি। ওদের মেরে দে যাবো।
কে বলছে কে?
এই তোর যে কটা আছে সব মেরে দিয়ে চলে যা, সব মারে সব মেরে দে। এবার আমার মেয়ে এসে কলে আছে, কলে গিয়েছে, সব চালে মালে রয়েছে, ওখান থেকে লাভ কেটে পড়ে মেয়ের ধরতে যাচ্ছে। মেয়ে বলে আমার গাছ হবে না, একদম আমার ধরবে না। আর বলে এই তুই রুবি নাই ধর, ওর চ্যাঙ্গোলা করে তুলে ওরলে চল। আর এবার বলে যে আমি আধার কার্ড ফেলে দিছি। তখন এবার বলতেছে বলে না এটা রেশমা। বলে কেন এবারে হচ্ছে গে রেশমা বলে ছেড়ে যাচ্ছি কেন? হ্যাঁ ওরে ধরবুই, ওরে চাই হচ্ছে গে রুবিনা ধরতে পারলি ওর ফেলে দেবো।
আর সে অথচ ওদের মুখে বাজে বাজে খিস্তি, এত বিচ্ছিরি বিচ্ছিরি খিস্তি দিচ্ছে ওরা।
সে ওরম কি ভাষা না।
রুবিনা কি বিবাহিত নাকি
না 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 না,
আই বুড়ো, আমার আই বুড়ো মেয়ে, ছোট মেয়ে,
মানে পড়ছে এখন
হ্যাঁ স্কুলে পড়ছে,
ওইটা স্কুলে
কোন ক্লাসে পড়ে?
নাইনে পড়ছে।
পড়ছে, নাইনে পড়ছে।
ও 9-এ পড়ে, ওই মেয়েটাকে টাকাচ্ছে ওরা,
হ্যাঁ,
হ্যাঁ না
কোনো মহিলা পুলিশ ছিল না।
না না, দুটো ছিল মহিলা পুলিশ, কিচ্ছু করেনি, ওরা বাইরে দাঁড়িয়ে ছিল, ওরা কোনো এ করেনি, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শো, ওটা শুধু শো।
মহিলা পুলিশ বলছি না, হেসে মরছে, মানে ওটা।
মানে পুরুষ পুলিশ এসে ওকে চাকিয়ে নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই বোনই কথা বলে, ধরো আমার ভাগনা, রিঙ্কু আমার ভাগনা হয়, আমার ফুফাতো, তো বলে এই ওর সাথে হস্টি নষ্টি, এই কই সে কই, ও ধর ধরে হচ্ছে গা।
হ্যাঁ, পুলিশ পুলিশ করেছে। আরে ভাই বোনে কথা বলতেই পারে। আরে এইরকম বিচ্ছিরি বদনাম দিচ্ছে।
যদিও
পুলিশ
হ্যাঁ হ্যাঁ,
সেটা হয় না, কোর্ট বুঝবে।
এরকম বাজে কথা বলতে পারে
বলে আমার তো আমার নিজের ভাগনা, আমার নিজের ভাগনা, আমার ননদের ছেলে, আমার ফুফাতো বোনের ছেলে, আমার তো অত রক্তের সাথে আমার সম্পর্ক।
না? একজন এখানে বুঝতে হবে, একজন জেন্টস পুলিশ কখনোই একজন লেডিসকে তুলতে পারে না। একটা জেন্টস পুলিশ কখনোই একটা লেডিসকে টাচ করতে পারে না, অ্যারেস্ট করতে পারে না রাত্রে, তাও বিনা এলিগেশনে।
মেয়ে ফেলে আসছে ওরা
তোমার রেশমা রুবিনার নামে কি কোনো এলিগেশন আছে? কোনো নোটিশ আছে?
না না, সেইটা আমরা জিজ্ঞাসা করেছি, সেটা আমি জিজ্ঞাসা, হ্যাঁ বলে বলে ওসব আমরা দেখাবো না, তোমরা দরটা খুলুন।
এফআইআর কপি আছে? জিজ্ঞাসা করা ছিল, কি বললো পুলিশ?
আমরা না, অরেঞ্জ কাগজ দেখান, তারপরে আমরা ঢুকাবো।
দাঁড়াও না, ভিডিও করবো, তোমার খেলা করবো না।
আমরা বলেছি অরেঞ্জ কাগজ দাও, তারপরে আমরা দোর খুলবো। বলে অরেঞ্জ কাগজ দেখাবো না। তার আগে ওরা তিনটে চারটে লাথি মেরে এই দোরটা ভাঙচুর করেছে।
খেটে বসে পড়েছে, বলে আমি এখানে দরজা খুলবো না, বলে ওকে লোটে পড়েছে, তখন দরজা হুড়মুড় করে ভেঙে ফেলেছে।
আর বাজে বাজে খিস্তি দিচ্ছে, সে খিস্তির বিধি বিধি খিস্তি দিচ্ছে ওদের মুখে। যদি পুলিশ হয়, পুলিশের মুখে অত খিস্তি থাকবে না, এত বিচ্ছিরি বিচ্ছিরি খিস্তি দিচ্ছে ওরা।
পাশের লোক এসেছে, তাদের দেখে যাচ্ছে, খানকি বেশ্যা করে চলে যাচ্ছে।
কোন তৃণমূলের নেতা এসেছে কি বলে সন্দেহ হচ্ছে?
আমাদের তো মনে হচ্ছে ওরাই করাচ্ছে সবকিছু,
ওরাই তো পাঠাচ্ছে, সব ওনারাই করাচ্ছে।
ওরাই বলতে কারা?
ওই তৃণমূলী নেতারাই করাচ্ছে এরা সবকিছু, তৃণমূলী নেতারাই করাচ্ছে।
তৃণমূলের নেতারা করাচ্ছে। কেন এরকম করছে কেন?
আমরা আইএসএফ করি এই জন্যেই, আইএসএফ করি।
আইএসএফ করেন বলে।
আবার এরকম ভাবে ধমকিও দিচ্ছে, তোমরা ভোট নেবে, ভোট দিবে, ভোট তোমাদের দেবে, এই ঘরের মধ্যে তোমাদের ভোট দিয়ে দেবো, লাশ ফেলে দিয়ে দেবো, এরকম ভাবে ধমকি দিয়ে যাচ্ছে।
আইসেফ করে বলে আমাদের এই অ্যালবেস্টার গুলো ভেঙে দেখো কি করেছে সব।
কি বলবেন, আর মাত্র দুটো দিন বাকি দক্ষিণ 24 পরগনাতে ভোট।
অ্যালবেস্টার সেই সব অ্যালবেস্টার গুলো ভেঙে কি করেছে দেখো।
ভোটের আগে এই যে অত্যাচার মানুষের, মহিলাদের উপরে, মহিলাদের কোলে করে তুলে নিয়ে যাওয়া, পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে বা তৃণমূল নেতারা জড়িত আছে বলে,
দেখা চলে মহিলারা বলতেছে আমরা
একজন পুলিশ মন্ত্রী হচ্ছেন এই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন মহিলা। সেই জায়গায় এটা মহিলাদের লজ্জা, ওনার লজ্জা হওয়া উচিত যে ওনার পুলিশ, একজন জেন্টস পুলিশ রাতের বেলায় এসে একটা নাবালক মেয়েকে যে ক্লাস 9-এ পড়ে, তার বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, তারপরেও জোর জবরদস্তি তার ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে বা তার বোনকে কোলে করে তুলে চাগিয়ে নিয়ে তুলে যাচ্ছে। এটা কত বড় লজ্জা হতে পারে! এটা সত্যি পুলিশ নামের কলঙ্ক। আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। ওই পুলিশের বিরুদ্ধে আমরা লিগাল অ্যাকশন নেব।
কি বলবেন? এই যে বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো, কোনো কি নিরাপত্তা তাহলে পাচ্ছেন না? এই কিন্তু মারাত্মক অভিযোগ।
না, আরও জঘন্য ব্যাপার হচ্ছে যে শান্তি ফেরানোর নাম করে ভাঙড়ে 10-10টা থানা করেছে, বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ করেছে মুখ্যমন্ত্রী, সেই জায়গায় কিন্তু শান্তি বিঘ্নিত হচ্ছে। এই পুলিশই কিন্তু শান্তি বিঘ্ন করছে। এরা তৃণমূলের দালাল হয়ে কাজ করছে। এখন এই পুলিশ যেটা রাতের অন্ধকারে তৃণমূলের নেতারা করতো, লোকের বাড়ি এসে লুটপাট, টর্চার, মানহানি, এ তুলে নিয়ে যাওয়া, ধর্ষণ করা যেগুলো করতো, এখন পুলিশই কিন্তু সেই গুন্ডা তৃণমূল বাহিনীর ক্যাডারে পরিণত হয়েছে। এখন পার্টিটা চলছে পুলিশের উপর ডিপেন্ড করে, নেতারা তাদের সহযোগিতা করছে।
সাথে আছে। আপনি বলতে পারেন কোন লজ্জায় একজন মেয়েকে রাতের বেলা এসে তুলে নিয়ে যেতে পারে? জেন্টস পুলিশ কোলে করে তাকে চাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে। এই প্রশ্নটা করুন সেই পুলিশকে গিয়ে, ভাঙড় থানাতে গিয়ে কেন এরকম করেছে, এর জবাব দিতে হবে, এর জবাব চাই আমরা।
পুলিশ পাল্টা অ্যাকশন কি নিচ্ছেন?
অবশ্যই আমরা নেব, আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবো, আমরা লালবাজারেও এটাকে এফআইআর করবো, ওই পুলিশকে দেখে নেব উনি কত বড় ধরনের পুলিশ অফিসার হয়েছে যে একজন মহিলাকে রাত দুপুরে উনি চাগিয়ে তুলে নিয়ে যাচ্ছেন। আর বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী কি করছে? ওনার তো পদত্যাগ করা উচিত ইমিডিয়েট, ওনাকে অ্যাকশন নিতে হবে এই পুলিশের বিরুদ্ধে।
এইসব সংখ্যালঘু এলাকা বলে কি মমতা এই মহিলাদেরকে নিয়ে খেলা করছে বলে কি দাবি করবেন?
দেখুন, একটা আইবুড়ো মেয়েকে যদি এরকম তুলে নিয়ে যায় বলুন, তাহলে এটা কত বড় লজ্জার কথা। এটা বলা যায় যে এক রাত দুপুরে ঘরের মধ্যে ঢুকে একটা মেয়েকে কোলে করে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ? এ কি ধরনের নোংরামি?
আবার আদার্স বলছে কি যে ঘরে আমরা শুয়ে আছি, বিদেশে বেটা ছেলেরা বাইরে কাজ কাম করে বলে এতগুলো বালিশ শুয়ে আছে, কার প্যান্ট ঘরের থেকে তোলা প্যান্ট এখন নিয়ে ঝুলছে, এগুলো কি ঘরের মধ্যে ছিল, তোমরা চুরি করে লুকিয়ে বার করে দিয়েছে। আদার্স আমার ওই ননদটা, সে তো একটা আইবুড়ো মেয়ে, তার বিরুদ্ধে কিসের কেস, কি বৃত্তান্ত আমাদের সবটা জানাতে, আর কিসের জন্য তার জন্য প্রত্যেক দিনটা এ হানি হবে, আর কিসের জন্য সে আমার ননদ কার সাথে কথা বললো না বললো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এই জন্য কিসের জন্য প্রত্যেক দিন আমাদের ঘরটা ক্লাস 9-এ পড়তো, এখন উনি এই এক বছর হয়ে গেছে স্কুল ছেড়ে দেয়।
আপনার ননদ কিসে পড়ে কিসে?
আর আদার্স আমাদের এই সব কিছু আমরা বাড়িয়ে বেরিয়ে দেখছি যে আমাদের ঘরের চালে অ্যালবেস্টারের ওপরে সব লোকজন বসিয়ে আছে। আমরা যখন বাইরে বেরিয়েছি দেখি সারাপাত ওখানে দাঁড়িয়ে আছে। সারাপাতে জিজ্ঞাসা করলে তোমরা গ্রামের লোক।
হ্যাঁ, রাত দুটোর সময় পুরো ঘেরাও করেছে বাড়িটা করে, আর গালাগালি ভাষা, সেসব ভাষা বলা যাবে না, পুলিশ কোনোদিন ওরকম ভাষা দিতে পারে না।
পুলিশ কি ড্রেসে ছিল?
না, দেশে ছিল না, না, ওই এমনি সাধারণ সাধারণ ওয়ান ড্রেসে ছিল।
ড্রেসে ছিল না, কি পরে এসেছে?
আর এইবার আমার বলতেছে সে বিধি কিছু ভাষা বলে, আর লাঠি বড় লাঠি বাসের চালালে আচ্ছা তেড়ে ছুটে এসে এই এই জায়গায় এসি, তাও বলে ঘরে ঢোক, তাহলে আমার ঘরে তো আমি তো আছি, তো এরকম গালিছে না, কোনো কেস কেস আননি।
কি মানে আগে কোনো কেস ছিল আপনার?
এই ছেলের আছে, ছেলে ওই দোকান ধরানি কেসটা আছে।
ছেলের আছে, সে হতে পারে কেসের জন্য ওয়ারেন্ট নোটিশ আসবে, নোটিশ দেবে, কিছু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, তা কোনো কিছু তো আসেনি, কিছু তো আসেনি। পুরো ঘরটা ঘেরাও করেছে, ঘরটা ঘেরাও করে আর এইবারে ওরা হাঁকা চালা করতে বলে আমি যেতে গিয়ে আমার পুরো নিয়েছে।
বিচ্ছিরি ভাবে গালাগালি।
এটা আমাদের সারাফাত তোমার ওই যে সিভিল পুলিশ,
সারাফতরা কি?
Swimming
civil police, হ্যাঁ, ওই তো সব ঘর বাড়িগুলো দেখে,
Civic police, সিভিক ভলান্টিয়ার তো এই দায়িত্ব থাকে না।
ওই সব এবার তার সাথে একটা প্রেগনেন্ট মহিলা ছিল, এনার মেয়ে।
ওই তো সব তো দেখে দিচ্ছে। এবার আমার বাচ্চারা ছিল, আমার বাচ্চা ছিল, এবারে তার সমেত হ্যাঁ না দুর্ঘটনা ঘটতো ওই রাত্রিবেলা।
এবার প্রেগনেন্ট মহিলা ওনার এমন ভাবে ইয়ে করেছে, ধাক্কা মেরেছে, এমন হয় পড়ে গেলে ওনার কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত। উনি বলছে তাও ওনার আর কি ভেতরে আসবে সেরকম টাইম দিচ্ছে না ভেতরে আসার, আর বিচ্ছিরি ভাবে গালাগালি করছে।
ভেতরে আসা আমাদের টাইম করছে না পেলে আমি ওই
কে করছে গালাগালি?
ওই পুলিশরা গালাগালি দিচ্ছে বিচ্ছিরি ভাবে।
প্রেগনেন্ট অবস্থা ধাক্কা মেরে ফেলছে।
হ্যাঁ, তো এরকম কেন, এরকম কেন?
হ্যাঁ, আমরা তাও পুলিশকে বলেছি যে আপনি কেন এরকম করছেন, তো আপনি কোনো ইয়ে দিতে পারবেন, যদি কোনো ক্ষতি হয় আপনি দিতে পারবেন?
আমি একটাই কথা বলছি যে প্রত্যেক দিন কি এরকম জ্বালাতন করতে হয়? তা প্রতি কত মানুষ সহ্য করবে? তা যেই বলেছি তাই বলতে চাই বিড়ি কিস্তি ঘা ভাষাতে আমার বলতে ঘরের ভেতর ঢোক।
তা বলছে না, যা ক্ষতি হবে ক্ষতিপূরণ আমি দেবো। আমি তখন বলছি, না না।
হুম।